এখন এই চারজন খাদেমা বলবে, এ বেটা খালি কি গানই শুনবি, এই চারজনের মধ্যে কি আছে দেখবি না? সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, যার উম্মতের ব্যাপারে বড় খোঁজখবরই আছে। কি খোঁজখবরই? এই কোরআনে সত্তর বার মাইরের কথা আছে। কতবার? আগের নবীর উম্মতেরা গুনাহটা করলে ওই রাত্রেই তার গুনার কথাটা দরজায় লেখা উঠে থাকতো যে এই লোকটা আজকে রাত্রে এই গুনাহ করছে। এবং সকালবেলায় কারো হাত কাটা যাইতো, কারো পাও কাটা যাইতো, কাউকে প্রহার করা হইতো। কিন্তু আল্লাহ বলতেছেন আপনার উম্মতের ব্যাপারে আলাদা। কয় আলাদা কি? কয় হ্যাঁ, সকালে যদি গুনাহ করে জোহর পর্যন্ত অপেক্ষা করা হবে, গুনাহটা লেখা হবে না। তাইলে জিতছেন মনে হয় এই নবীর উম্মতে, জিতছেন নি রে? আরে জিতছেন মানে মিয়া, নামাজে দাঁড়াইবেন, কইবেন আর বারকাতে সলাতে জোহরে, কইয়া লাইছেন সলাতে আসরে, ওই যে পাগলার মতন, হ্যাঁ বলে মাথা খারাপ, কথা কয় না। কইছেন কইবেন জোহরে দাঁড়াইছেন আর বারকাতে সলাতে জোহরে, কিন্তু কইয়া লাইছেন সলাতে আসরে। এখন এই দুইজন কয় আল্লাহ বিপদে পড়ছি জীবনে, কিন্তু এরকম পড়ি নাই। এই যে তোমার পাগলা হাবিবের পাগলা উম্মতগুলি নামাজে দাঁড়াইছে জোহরে, কয় দিয়ে আসর, কি লেখমো? আমার আল্লাহকে লেখবি কি মানি? ঠিকানা কই? কয় ঠিকানা তো মদিনাতুল মুনাওয়ারা। ঠিকানা কই? কয় ঠিকানা তো মদিনাতুল মুনাওয়ারা। কয় মদিনাতুল মুনাওয়ারা যদি পাগলের ঠিকানা হয়, যা কইছে কইছে, জহুর লেখাই তো কয় পারল রেকর্ড হয়ে গেছে। আল্লাহ কইব ডিলেট কর। মারহাবা কয় না, দেখছ, ডিলেট কর। হাবিবের কদম মোবারকের খাতিরে এইটা রাহা যাবে না, একবারে জন্মের মতো ডিলেট কর, আর জন্য গোগলও না তাকে। কথা কয় না, কথা কয় না।